গরুর যে দাম দিলাম ভাই, একবারে অবিশ্বাস্য দাম ভাই, অবিশ্বাস্য দাম থাকলো মানে সমস্ত বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে ভাই।
অবিশ্বাস্য দাম আছে গরু ভাই,
আর 5টা গরু থেকেও ভাই 50,000 টাকা লাভ করে না ভাই, এটুকু মাথায় রাখবেন। জাতমান কোয়ালিটি দেখে আমি সংগ্রহ করছি। আমার কথা হচ্ছে আমার গরুগুলা দেখবেন, পছন্দ যদি হয় ইনশাল্লাহ পরিপূর্ণ ভিডিও দেখে পছন্দ হলে ইনশাল্লাহ দাম দরে ঠিক থাকলে আমি বাসায় পৌঁছাই দিয়ে টাকা নিয়ে আসতে পারবো ভাই।
সীমিত লাভে দাম বলে দিচ্ছেন।
হ্যাঁ, সীমিত লাভে দিতে পারবো। এমনকি আমারগুলো নিতে হবে তা না, দর্শক ভাইরা তোমার চ্যানেলে আজকে পুরো প্রোগ্রাম দেখবে, আরো 20টা প্রোগ্রাম দেখবে। যদি আমারগুলো দেখে পছন্দ হয়, দামে ঠিক থাকে, ইনশাল্লাহ নিতে পারে ভাই। আমি ক্যাশ অন ডেলিভারিতে পৌঁছাই দিতে পারবো।
কৃষি তথ্য বিডি ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আজকে আমরা চলে আসছি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা পশুহাটের পাশে। আপনারা সবার পরিচিত, সবাই এক নামে চেনেন লিমন ভাই। লিমন ভাইয়ের খামারে আসার পর দেখলাম যে মাঝারি সাইজের বকনা বাচ্চার সেরা কালেকশন। যাদের এই ধরনের বকনা বাচ্চা লাগবে তারা আজকে ভিডিওটা দেখতে পারেন। আজকে ভিডিওগুলো দেখাবো এবং দেখানোর চেষ্টা করবো লিমন ভাই গরুগুলো এখান থেকে কেমন দাম হলে বিক্রয় করবে। চলুন ধরুন লিমন ভাইয়ের সাথে কথা বলে বিস্তারিত আপনাদের জন্য তুলে ধরার চেষ্টা করি। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ, ভাই আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই।
ভাই অনলাইনে একটা পরিচিত মুখ ভাই, সবাই আপনাকে চেনে ভাই।
হ্যাঁ, সবাই মোটামুটি যারা, আমার নাম মোহাম্মদ লিমন হাসান, বাসা পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অরণখোলা যে পশুর হাট, হাটের পাশে আমার বাসা ভাই।
তারপরে ভাই ঠিকানা পরিচয়টা বলে দেন ভাই। জি আজকে লিমন ভাই কটা গরু দেখাবেন ভাই?
আজকে দর্শক ভাইদের 5টা গরু দেখাবো, মানে গরুগুলোর বাহ্যিক বৈশিষ্ট্য আমি তুলে ধরবো, জাতমান নির্বাচন করবে তোমার দর্শক ভাই।
জি জি,
দর্শক ভাইরা দেখবে ইনশাল্লাহ, যদি পছন্দ করে, দাম দরে ঠিক থাকে, ইনশাল্লাহ বাসায় পৌঁছাই দিয়ে টাকা নিয়ে আসার ব্যবস্থা আছে।
তো চলেন লিমন ভাই পরে জায়গায় যে গরুগুলো কালেকশন করছেন দর্শক দেখায় আমরা।
চলেন দেখাই
লিমন ভাই সিরিয়ালে প্রথমে একটা গরু নিয়ে আসছেন ভাই, সিরিয়াল নাম্বার 1, সাদা কালো প্রিন্টের গরু ভাই। এটা কি এত গরু ভাই?
ভাই, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ানের একটা এডিএল সিমেন্সের বাচ্চা। দর্শক ভাইদের দেখাও যে মাথাটা কত সুন্দর, একটা ছোট মাথা আসছে, কানটা ছোট, গলায় কোনো প্রকার কম্বল নাই। আসলে একটা আদর্শ গরুর যেই বৈশিষ্ট্যগুলো থাকা দরকার এই গরুটার মধ্যে আছে, ঠিক আছে। আজকে শুধু এটা না, আজকে যে 5টা গরু দেখাবো আমার প্রোগ্রাম না, তোমার চ্যানেলে পুরো 20টা প্রোগ্রাম ঘুরে এসে যদি আমার গরুগুলো পছন্দ হয়, দামে ঠিক থাকে, ইনশাল্লাহ নিতে পারো ভাই।
লিমন ভাই এবারে যে গড় বয়স কেমন ভাই?
এভারেজে গড় বয়স আছে সবগুলা 9 মাস করে, একটার আছে 10 মাস, ঠিক আছে।
এবারে 9 থেকে 10 মাসের মধ্যে বয়সগুলো আছে।
হ্যাঁ, সেম হাইট, সেম জাতমান, সেম কোয়ালিটি।
জাত মানে ভালো হবে তো ভাই?
জাত মানে নিঃসন্দেহে ভালো হবে। আমার এক জায়গায় থেকে সংগ্রহ করা, আমিও চাই কোনো দর্শক ভাই একসঙ্গে যারা খামার করতে চাই নিতে পারে ভাই।
এটা নিপিল চারা দর্শক দেখা দেন ভাই আমাদের।
চলেন দেখাই, নিপুলটা দেখাই দেন, অনেক সুন্দর নিপুল, চারটা চার জায়গায় আছে, ঠিক আছে।
মাশাআল্লাহ, চারটা নিপিল অনেক সুন্দর বড় বড় আছে ভাই।
হ্যাঁ, মানে খুবই ভালো মানের একটা গাভী হবে এই জাতীয় বাচ্চা যদি কেউ সংগ্রহ করতে পারে।
লিমন ভাই সিরিয়াল নাম্বার 1, এটার দাম কেমন যাচ্ছেন ভাই আজকে?
আমি আজকে 5টা বাচ্চা দিব 76,000 টাকা পার পিস।
এই পাঁচটা করে যদি একসাথে না সেক্ষেত্রে এই দাম রাখবেন ভাই।
জি হ্যাঁ, পার পিস 76,000 টাকা লট। এক্ষেত্রে কেউ যদি দুইটা নেয়, একটা নেয়, তাহলে আমার সাথে কথাবার্তা বলে নেবে, সিরিয়াল ভাবে উল্লেখ করবে, ইনশাল্লাহ আমি দিতে পারবো।
যে এটা হচ্ছে সিরিয়ালের 1 নাম্বার, অর্থাৎ 76,000 টাকার প্যাকেজের 1 নাম্বার।
জি জি,
এই প্যাকেজ থাকে 5টা, একটা দুটো দিলে দামে ভিন্নতা আসবে।
একটা দুইটা যদি নেয় তাহলে আমার সাথে আলাদাভাবে কথা বলে নিতে হবে।
তবে ইনশাল্লাহ আপনার কথা অনুযায়ী বা দর্শক বাহ্যিক বৈশিষ্ট্য থেকে জাত মানে ভালো হয় ভাই।
হ্যাঁ ইনশাল্লাহ নিঃসন্দেহে নিতে পারে, আমার কথা না, দর্শক ভাইরা দেখবে, আমি গরুগুলো তো আপনার মধ্যে দিয়ে তুলে ধরবো, দর্শক ভাইরা দেখবে, আমার প্রোগ্রাম না আরো 20টা প্রোগ্রাম দেখবে, দামটাও দেখবে, যদি পছন্দ হয় ইনশাল্লাহ নিতে পারবে।
জি জি, তো লিমন ভাই 1 নাম্বার যেটা সেট করেন, পরবর্তী 2 নাম্বার যেটা দর্শক দেখায় আমরা।
চলেন দেখেন
লিমন ভাই সিরিয়াল নাম্বার 2 ভাই, পরবর্তীটা গরু নিয়ে আসছেন, এটাও সাদা এবং কালো প্রিন্টের, কি জাতের গরু ভাই এটা?
ভাই এটা একটা এডিএল সিমেন্সের বাচ্চা, মাথাটা কত সুন্দর ছোট, কানটা ছোট, গলায় কম্বল নাই, পা হাত পা গুলো স্ট্রেট আছে। আসলে একটা গরুর মধ্যে যে বৈশিষ্ট্যগুলো থাকা দরকার প্রত্যেকটা গরুর মধ্যে এই বৈশিষ্ট্যগুলো আছে।
জি জি জি
দেখেন মাজাটা ভারী, কোনো কম্বল নাই, কোনো নাভি নাই, ঠিক আছে, থায়ে কোনো মাংস নাই। নির্দ্বিধায় কোনো খামারে যদি এগুলা সংগ্রহ করে ভাই, একটু পরিচর্যা করতে পারে, আলহামদুলিল্লাহ এগুলা বড় মাপের একটা খামার তৈরি করে দিবে।
জি জি ভাই এগুলো তো সবাই কিনলে মূলত দুধ উৎপাদনের জন্য।
হ্যাঁ, দুধ উৎপাদনের জন্য আমি যেখান থেকে নিয়ে আসছি এগুলোর মায়ের দুধের রেকর্ডও মাশাআল্লাহ অনেক ভালো ভাই। হ্যাঁ, ইনশাল্লাহ কোনো দর্শক ভাই চাইলে নিতে পারে।
জি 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 ভাই এটা নিপিল যেটা দর্শক দেখা দিন ভাই আমাদের দর্শকে,
দেখেন নিপুলগুলা, চারটা নিপুল ইনশাল্লাহ অনেক সুন্দর।
কারণ এগুলো তো সবাই দুধ উৎপাদনের জন্য কিনবে।
জি অবশ্যই,
চারটা নিপিল চার জায়গা আছে ভাই।
হ্যাঁ
তারপর যে দর্শক নিয়ে আপনার খামারে সরাসরি এসে দেখে নিতে পারবে।
জি অবশ্যই অবশ্যই নিতে পারবে ভাই।
মাশাআল্লাহ। লিমন ভাই প্যাকেজের দাম সম্পর্কে একবার যদি বলে দিতেন ভাই।
এই পাঁচটা প্যাকেজে পার পিস ৭৬,০০০ টাকা করে।
এটা হচ্ছে ৭৬,০০০ টাকার প্যাকেজের 2 নাম্বার।
হ্যাঁ, 2 নম্বর।
দরদামের সুযোগ আছে কিনা ভাই?
দরদামের সুযোগ হয়তো বা রাখি না, তবে ওনাদের সম্মানই করবো যদি কেউ পাঁচটা একসঙ্গে নেয়।
মানে সম্মানী কথা বলে নিতে পারে ভাই?
সম্মানই বলতে ওনার সাথে ফোনে কথাবার্তা বলে নিতে পারে। ভাই পাঁচটা করে তাকে ৫০,০০০ টাকা বেশি চাই না।
না না তা তো বেশি যায় না ভাই, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, ইনশাল্লাহ যে নিবে ইনশাল্লাহ কথাবার্তা বলে নিতে পারবে।
তো ভাই এটা সেট করার পরবর্তীতে দেখাবো দর্শকে।
চলেন দেখাই
লিমন ভাই সিরিয়াল নাম্বার 3 ভাই, অনেক সুন্দর একটি গরু নিয়ে আসছেন ভাই, এটা কি জাতের গরু ভাই?
ভাই, এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ানের একটা এডিএল সিমেন্সের বাচ্চা, মাথাটা ছোট, কানটা ছোট, গলায় কম্বল নাই, কোনো নাভি নাই, মানে আদর্শ প্রিন্ট প্লাস আদর্শ বৈশিষ্ট্য আছে এর মধ্যে। মানে আমি কেন বললাম যে কোনো গরু কোনো গরুর সাথে কম না। আর আজকে পাঁচটা গরু পরিপূর্ণ ভ্যাকসিন করা, সুস্থ সবল ভাই।
খাওয়া দাওয়া ঠিক আছে?
হ্যাঁ, খাওয়া দাওয়া ঠিক আছে, নির্দ্বিধায় কোনো দর্শক ভাই বিশ্বস্ততার সাথে নিতে পারে। মাজাটা ভারী আছে, উলান নিপুল গুলো দেখা হয় বাচ্চাটার, ঠিক আছে, কত সুন্দর নিপুল আসছে দেখো।
নিপিলটা দর্শক দেখা দিই। মাশাআল্লাহ ভাই, এটা নিপিলে কত কিছু বলার নাই ভাই, মনে হচ্ছে এখনই মনে হচ্ছে
হ্যাঁ ঠিক আছে, মানে কোনো নাভি নাই, কোনো কম্বল নাই। অনেকে বলতে পারে সাইওয়ালের বীজ, আসলে যারা গরু চিনে হ্যাঁ তারা কখনো এ জাতীয় কথাবার্তা বলতে পারবে না ভাই।
মাশাআল্লাহ। জি জি লিমন ভাই এই গরুটা তো কোয়ালিটি মোটামুটি ভালো আছে, এটা কি সেম প্যাকেজের দাম দেবেন ভাই?
হ্যাঁ, সেম প্যাকেজে পার পিস ৭৬,০০০ টাকা করে বললাম তো, আজকে কোনো গরু কোনো গরুর থেকে কম নাই জাত মানে।
এটা হচ্ছে প্যাকেজের দাম নির্ধারণ করেছেন ৭৬,০০০ টাকার প্যাকেজের 3 নাম্বার।
হ্যাঁ পার পিস, হ্যাঁ 3 নম্বর।
আর একটা দুইটা নিলে ভাই,
একটা দুইটা নিলে আমার সাথে ফোনে কথাবার্তা বলে ইনশাল্লাহ নিতে পারবে।
তো ভাই এটা সেট করে দেন, পরবর্তীতে দর্শক দেখাই আমরা।
চলেন দেখাই।
লিমন ভাই পরবর্তীতে গরু নিয়ে আসছেন ভাই সিরিয়াল নাম্বার 4 ভাই, একটু জাতমান বৈশিষ্ট্য দর্শকের চেনার উপায়গুলো বলে দেন ভাই।
জি ভাই, ভাই এইটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ানের একটা এডিএল সিমেন্সের বাচ্চা। দেখেন গলাটা কত পরিমাণে সরু, মাথাটা ছোট। আমার পাঁচটা বাচ্চা এক জায়গা থেকে সংগ্রহ করা। আমিও প্যাকেজ ধরে নিয়ে আসছি, আমিও চাই কোনো খামারি প্যাকেজ ধরে নিই, নিঃসন্দেহে আমি এটুকু বলতে পারি নিঃসন্দেহে নিতে পারে, কোনো প্রকার রোগ ব্যাধি নেই, সুস্থ সবল, মাজাটা ভারী দেখো। আর আজকে পাঁচটা গরু হয়তো বা 1-2 ইঞ্চি এদিক ওদিক, সবগুলোর হাইট সেম, ঠিক আছে, একই রকম হাইট।
মানে প্যাকেজে বাচ্চাগুলো এবারে একই রকম আছে।
লাস্টের গরুটা একটু বড় আছে, বয়সও 1 মাস বেশি। আপনারা 4 নম্বর গরুটা দেখান যে মাজাটা কত পরিমাণে ভারী, ঠিক আছে।
চারটা নিপিল দর্শক দেখাই দি ভাই, চারটা নিপিল চার জায়গায় আছে।
হ্যাঁ, চারটা নিপুল দেখান, হ্যাঁ চারটা নিপুল চার জায়গায় আছে।
তারপরে ভাই যে দর্শক নেবে অবশ্যই তার দায়িত্ব এসে দেখে নিবে।
অবশ্যই অবশ্যই কেউ যদি না আসতে পারে ভিডিও কলে বারবার দেখবে ইনশাল্লাহ, তারপরে নিবে, কোনো সমস্যা নাই।
ভাই দামটা বলে দিন ভাই।
দাম পার পিস ৭৬,০০০ টাকা করে লটে।
৭৬,০০০ টাকার প্যাকেজের ভাই এটা হচ্ছে 4 নাম্বার।
এটা 4 নম্বরটা।
এই প্যাকেজে করা থাকে ভাই।
এই প্যাকেজে 5টা গরু থাকবে আজকে।
তো চলেন 5 নাম্বার যেটা আছে দর্শক দেখাই আমরা।
চলেন দেখাই।
লিমন ভাই সিরিয়াল নাম্বার 5 ভাই, পরবর্তী একটা বড় সাইজের গরু নিয়ে আসছেন ভাই, এটার এভারেজ গড় বয়স, এটা বয়স কেমন আছে ভাই?
ভাই এটার বয়স আছে 10 মাস 5-7 দিন বয়স, ঠিক আছে?
জি 10 মাস 5 সাত, যেহেতু খামাতে নিয়ে আসছেন বয়স তো বলতে পারবেন,
হ্যাঁ কিন্তু এটাও লটে 76,000 টাকা। হ্যাঁ প্যাকেজ ধরে নিলে, সিঙ্গেলে নিলে আমার সাথে কথাবার্তা বলে নিতে হবে, দামের ভিন্নতা আসবে।
প্যাকেজ ধরে নিলে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ 5টা গরু আমি এক জায়গা থেকে সংগ্রহ করছি, আমিও চাই আমার থেকে কোনো খামারই একসঙ্গেই নিই, ঠিক আছে?
জি জাত মানে এভারেজ ভালো হয় ভাই,
একবারে সীমিত একটা দাম বলে দিছি ভাই, 5টা গরু থেকে 50,000 টাকা বেশি চাই না ভাই।
তা চায় না ভাই, অল্প কিছু
হ্যাঁ মানে 5টা গরুর যে আবার 50,000 টাকা লাভে আপনার কাছে দাম চাচ্ছে তা না ভাই, সীমিত একটা দামে বলে দিছি আলহামদুলিল্লাহ। এ জাতীয় বাচ্চা যদি কেউ নেয় ইনশাল্লাহ নিতে পারে ভাই। দেখেন মাথাটা কত পরিমাণে ভারী আছে, অনেক বিগ সাইজের গাভী হবে ভাই। আর লম্বা দেখেন, মানে বাচ্চাটা এখনই কত বড় লম্বা, ঠিক আছে?
জাত মানে এক কথায় ভালো হয় ভাই।
নিঃসন্দেহে পা পা দেখো কত মোটা মোটা পা পা, খুরগুলো একবার স্ট্রেট আছে, লেজটা খাটো আছে। হ্যাঁ উলানে নিপুলগুলো দেখাও।
ডিবু চার দর্শক দেখাতে ভাই, তাহলে চাপাই দেন দর্শক ভালো করে দেখাই আমরা। চারটা নিপে চার জায়গায় আছে।
হ্যাঁ 4টা নিপুল 4 জায়গায়।
তারপর যে দর্শক নেবে আপনার খামারে সরাসরি আসবে।
হ্যাঁ সরাসরি আসবে ইনশাল্লাহ, এসে দেখে শুনে নিতে পারবে ভাই।
লিমন ভাই এটারও প্যাকেজ আনা বলে দিন ভাই।
এটারও প্যাকেজের দাম থাকবে 76,000 টাকা।
76,000 টাকার প্যাকেজে 5 নাম্বার।
হ্যাঁ 5 নাম্বার
তবে 5টা করে একসাথে এখন প্যাকেজের 5টা করে দর্শক একবার দেখাই দিই আমরা।
চলেন দেখাই।
লিমন ভাই এই 5টা করে একটা প্যাকেজ করছেন ভাই, প্যাকেজ আনা বলে দিন ভাই।
জি ভাই প্যাকেজে পার পিস দাম থাকবে 76,000 টাকা করে। আজকের এই 5টা গরু যে দেখালাম দর্শক ভাইদের, মানে সেম গড় হাইট ভাই, মানে কোনো রকম 19 কুড়ি হয়তো বা থাকতে পারে, জাত মানে কোনো প্রকার ত্রুটি কেউ দেখাইতে পারবে না আল্লাহর রহমতে। কোনো দর্শক ভাই নিলে সমস্ত বাংলাদেশ ইনশাল্লাহ নিজ দায়িত্ব পৌঁছায় দিয়ে টাকা নিয়ে আসা যাবে ভাই।
ভাই আপনার ঠিকানা পয়সাটা বলে দিন ভাই।
আমার ঠিকানা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা, অরণখোলা যে পশুর হাট, হাটের পাশে আমার বাসা ভাই।
ভাই স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে ভাই, এটা তো আপনার নাম্বার ভাই।
এটা আমার মোবাইল নাম্বার, ইনশাল্লাহ এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। কোনো দর্শক ভাই নিতে চাইলে হ্যাঁ সরাসরি যোগাযোগ করতে পারবে। যারা আসতে পারবে তারা এসে দেখে শুনে নেবে, যারা আসতে পারবে না ভিডিও কলে একবারের জায়গায় 10 বার দেখবে, দাম দেখবে, ইনশাল্লাহ সবকিছু ঠিক থাকলে বাসায় পৌঁছায় দেওয়ার ব্যবস্থা আছে।
ঠিক আছে লিমন ভাই, মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গরু কেনার সময় আপনার নিজ দায়িত্বে গরু কিনুন, অন্যথায় কর্তৃপক্ষ দায়ী থাকবে না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে টিকটক থেকে দেখলে টিকটক আইডি ফলো দিয়ে রাখার জন্য আপনাকে অনুরোধ রইল।